সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি একটা জায়গায় বের হয়েছি, দেখতে পাচ্তেছেন রাস্তাঘাটে অনেক বৃষ্টির পানি দেখতে পাচ্তেছেন। এখন কদিন ধরে চট্টগ্রামের মধ্যে অনেক বৃষ্টি হচ্ছিল, জানি না অন্যান্য ডিস্ট্রিক্টের মধ্যে কেমন বৃষ্টি হচ্ছে ওটা জানি না। তো দেখতে পাচ্ছেন বেশি বৃষ্টি হচ্ছিল, লাগতেছে চট্টগ্রামের পুরাটাই নদী হয়ে গেছে, এমন বৃষ্টি হচ্ছিল। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমি এখন এসে গিয়েছি আমার মেয়েকে ভর্তি করানোর জন্য। তো মেয়েকে ভর্তি করাবো হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউট কলেজের মধ্যে। তো মাশাআল্লাহ কলেজটা অনেক বেশি ভালো। তো এই কলেজের মধ্যে এই কলেজের মধ্যে অনেক বাচ্চারা পড়ালেখা করে অনেক উন্নতি করেছে। তো বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে চট্টগ্রামের চট্টগ্রামের নাসিরাবাদ দুই নম্বর দুই নম্বর গেটের পরে এই জায়গাটা হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। মাশাআল্লাহ, আমার কাছে এই কলেজটা অনেক বেশি সুন্দর লেগেছিল। তো দেখতেও অনেক বড়, পঁয়ত্রিশ একর জমির উপর অবস্থিত এই কলেজটা। তো এটিতে শ্রেণীবদ্ধ ল্যাবও রয়েছে, যেমন একটি basic electrical lab, advance electronics lab, computer lab, chemistry lab এবং ফিজিক্স ল্যাব। এটিতে ব্যবহারিক শিক্ষার জন্য কর্মশালা রয়েছে, যেমন মেটাল শপ, কাঠের দোকান, পাওয়ার শপ এবং বেসিক ওয়ার্কশপ। চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে রয়েছে রোভার স্কাউটদের একটি দল। প্রতি বছর অনেক শিক্ষার্থী সিপিআইতে ভর্তি হয় এবং অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও হিসাবেও পাশ করে। সিপিআই এর প্রতিটি বিভাগ আটটি সেমিস্টারে বিভক্ত। প্রতিটি সেমিস্টারে এক একজন শিক্ষার্থী চার বা তার সমান কম সিজিপিএ অর্জন করে। শেষ সেমিস্টার হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেমিস্টারে একজন শিক্ষার্থী প্রায় ছয় মাস ধরে একটি শিল্পে একটি নির্বাচিত প্রযুক্তি সম্পর্কে করতে পারে। তো বন্ধুরা, আজকে অনেক কিছু বলে ফেললাম চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সম্বন্ধে। চাইলে আপনারাও আপনাদের বাচ্চাদের, মেয়েদেরকে নিয়ে এখানে পড়ালেখা করাতে পারবেন, অনেক বেশি ভালো লাগবে এখানে আসলে। তো এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। রাস্তাঘাট বৃষ্টিতে অনেক ভিজে গিয়েছিল। এই চট্টগ্রামের মধ্যে অনেক বেশি বৃষ্টি হয়েছে, জানি না অন্যান্য ডিস্ট্রিক্টের মধ্যে কেমন বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা দোয়া করবেন যেন আরও সুন্দর করে করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।